আজকের দিনটা আমাদের জন্য ভীষণই স্পেশাল, কারণ আজকে আমার ছেলের, আমাদের ছেলের জন্মদিন। তাই তার মজার মজার প্রিয় প্রিয় খাবার দিয়ে সাজিয়েছি আজকের দিনটা। তার আলু ভাজি, ডিম পোচ, পরোটা খুবই পছন্দ, তাই এগুলা ছিল তার সকালের ব্রেকফাস্টের মেনুতে। আর তার বাবা রান্না করবে তার জন্য মজার ভাত, মানে সরিষার তেলের তেহেরি আর বিরিয়ানি হচ্ছে তার কাছে মজার ভাত। তো আজকে অল্প সময়, তাই তার জন্য রান্না হচ্ছে তেহেরি। আর আজ যেহেতু তার জন্মদিন, সে একটা ভালো কাজ করবে আজকের দিনে, তো সেই ভালো কাজ হিসেবে সে একটা গাছ লাগাচ্ছে, একটা লেবু গাছ লাগাচ্ছে। এবং এই মাটি সে সকালবেলা তার বাবার সাথে গিয়ে কিনে নিয়ে এসছে এবং গাছ লাগিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর তার মায়ের পক্ষ থেকে ছিল একটা মাছের ট্রিট, যেহেতু সে মাছ লাভার। আমি চাচ্ছিলাম আমার ছেলেকে মাছটা ভেজে দিব এবং সে একা একা খাবে, কিন্তু সে একা একা খেতে পারেনি। ছোট্ট একটা পেট তো, একা একা খাওয়া কি সম্ভব? সম্ভব না। আর আমরা যখন রান্না করছিলাম তখন বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, আর সেই পুরনো দিনের কথা মনে পড়ছিল। আজকে ইমরাজের দশতম জন্মদিন ছিল, দশ বছর শেষ হলো। তো মাছও ভাজা শেষ, তাকে খেতে দেওয়া হলো। আমার বাচ্চা যেহেতু একটু এডিএইচডির সমস্যা আছে, চঞ্চল, তারপরে সে অন্য সব বাচ্চাদের মতো এক্সপ্রেস করতে পারে না তার চাওয়া পাওয়াগুলা, যে মা আমি এটা খেতে পছন্দ করি। সে কী কী পছন্দ করে মা হিসেবে আমি সবই জানি, কিন্তু সে কখনো মা আমাকে এটা দাও, এটা কিনে দাও, এই কাপড়টা কিনে দাও, এই খাবারটা বানিয়ে দাও, আপনাদের আট দশটা বাচ্চার মতো সে কখনো এইগুলা করে না। তাকে শিখিয়ে দিতে হয়, তারপরে সে বলতে পারে। তো আমি বা ওর বাবা যতদিন বেঁচে আছি আমরা চাইবো ওর পছন্দের সব কিছু দিয়েই ওর দিনটাকে সাজাতে, যেরকম আমরা আজকে করেছি। আহ, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আর বিকালে অনেক বৃষ্টি ছিল, সেটা উপেক্ষা করে আমরা ওকে নিয়ে বাইরে গিয়েছিলাম। যেহেতু সে বলবে না যে মা আমার এই খেলনাটা দরকার, এটা পছন্দ, তো তাকে টয় শপে নিয়ে যাওয়া হয়েছিল তার পছন্দ মতো। সে এনিমাল লাভার, সে কতগুলো এনিমাল কিনেছে, তারপরে হচ্ছে লেগো সেট কিনেছে এবং একটা জুতা কিনেছে, গাড়িও কিনেছে। এগুলা সব তার মামুনির পক্ষ থেকে সে পেয়েছে। তার মামুনি হচ্ছে তার আরেকটা মা, আমার ছোট বোন। এই সব গিফট তার মামুনির পক্ষ থেকে, না আমরা কোনো গিফট দিইনি। আমার ছেলে খুব খুশি ছিল সারাদিন। সে বলে নাই, একবারও বলতে পারে নাই হয়তো যে মা আমি খুব খুশি হয়েছি, তুমি তোমরা আমার দিনটা স্পেশাল করেছো। কিন্তু তার চোখে মুখে এত আনন্দ ছিল, তার ভাই বোন যখন তাকে ভিডিও কল করে হ্যাপি বার্থডে বলছিল, তখন তার চোখে মুখে আনন্দ যেন ফেটে পড়ছিল। সেটা দেখেই তো বোঝা যাচ্ছিল যে সে খুবই খুশি হয়েছে এবং তার এই দিনটাকে আমরা স্পেশাল করতে পেরেছি, এটাই আমাদের শান্তি। কেক কাটা মানেই জন্মদিন পালন করা, এটা আমার কাছে আসলে ঠিক লাগে না। যাই হোক, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।